Hello hello, mic testing, all clear, all clear. সুন্দরবনে ঢুকছে বাঘ, ইনস্টাগ্রামে ঢুকছে এলাকার জামাই। চলো দেখে আসি কি বলছে।
এলাকার জামাই, আঙ্গ শারমিনের জামাই।
এলাকার জামাই, সাইফুলের জামাই, কি এটা বললো, কি বললো এটা? ও মেয়েটার নাম বললো। ও এলাকার জামাই বা এলাকার জামাই তো রোগা ভাই, এলাকার জামাইয়ের গায়ে জোর আছে। চলো দেখি, দেখা যাক। তো গাইস, আমার মনে অনেকদিন ধরে একটা প্রশ্ন ছিল, ঠিক আছে, এখনকার মাইয়া মানুষ, ঠিক আছে, ভালোবাসা বলতে কি বোঝে, ঠিক আছে, তুমি জানো? তুমি যদি জেনে থাকো, আর যদি না জেনে থাকো তাও প্রবলেম, ঠিক আছে, আমিও জানি না। তো আমরা এলাকার জামাইয়ের কাছে শুনে নেবো, চলো দেখি কি বলছে।
এখনকার মাইয়া মানুষ ভালোবাসা বলতে সেক্স বুঝে, ইমোশন।
স্যাক্স, স্যাক্স কি জিনিস?
আবে সালে।
স্যাক্স মানে কি সেটা? এলাকার জামাই কি করে হয়েছে আমি তাই ভাবছি। স্যাক্স মানে কি এটা? সেক্স বল তাও ঠিক আছে বলা, স্যাক্স
ইমোশন দেখালে ব্লক তো করবোই ব্রাদার।
কি বলছে এলাকার জামাই, কি বলছে বলা? ব্লক করবে, এই কান্দির ছেলে ছাকা খেয়ে ব্লক করবে। হ্যালো গাইস, বলো গাইস আমার ব্রেকআপ হয়েছে। একে বাড়া কে কে এলাকা, সরি মানে তো ইনস্টাগ্রামের জামাই লেখা। তাহলে তোমার মায়াবতী তোমার যদি ব্লক করে দেয় তাহলে তুমি কান্না তো করবা।
কোনো মায়াবতীর জন্য কান্না করব এটা ইম্পসিবল।
ওটা ইম্পসিবল না, ওটা রেড বুল উইংস, উইংস হবে একটা ডানা বেরোবে, তারপর আরেকটা মায়াবতী পড়াবা তুমি, ওটাকে রেড বুল হবে, ইম্পসিবল না।
কেন জানি মনে হয় আর বেশি দিন হায়াত নাই আমার।
কেন ভাই?
মানসিক চিন্তা,
ও এই প্রবলেম এ তো আগে বলবি, আমি তুই প্রবলেম বলবি আমি সলিউশন দেবো, ঠিক আছে বল। তোর প্রথম প্রবলেমটার সলিউশন কি জানিস তো? তুই সাইকিয়াট্রিস্টকে দেখা, ঠিক আছে, কারণ ভুলভাল ভিডিও বানাস তুই, ঠিক আছে, আর মানসিক চাপও পড়ে তোর উপর, ওর জন্য তোকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে, ঠিক আছে। দ্বিতীয় প্রবলেমটা বল আমাকে।
মাঝে মধ্যে বুকে ব্যথা,
বুকে ব্যথা, বুকে ব্যথার জন্য তোকে কি করতে হবে বলতো? ডাক্তারকে দেখাতে হবে, ঠিক আছে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
অতিরিক্ত রাত জাগা।
দ্বিতীয় প্রবলেমটা রাত জায়গা, এই পান্টার লোক সাথ মিস না, মানে মেশাটা বন্ধ করতে হবে, মানে পান যা বলছি ওটাও বন্ধ করতে হবে। হ্যাঁ, তুই ভাবিস না ইনস্টাগ্রামে কম্পিটিশন করা তোর কেউ নেই ভাই, তোকে নিয়ে ভিডিও বানালাম বলে, ঠিক আছে, ইনস্টাগ্রামে কম্পিটিশন করা তোর জন্য তোর মানে তোর আরো একটা উঁচু লেভেলে বড় একটা ছাপড়ি আছে। এটা কি বলছে? চোখের তারায় ছাপড়িকে হারায়, এটা চকলেট বয়, পুরো চকলেট বয়, ফিল্টার মেরে। ও চুলটা দেখছো মা, চুলটা কেটেছে পুরো Pok Pok ছাপরি ও।